পাঁচ হাজার দুইশো এখন কি সুন্দর ছোট্ট সোনা জন্য এগুলো নিয়ে নিবেন এটা দেখাচ্ছে এইগুলা কিন্তু মা মেয়ে সবাই ম্যাচিং করে করতে পারবেন কারণ আমাদের কাছে আছে ওগুলো চোদ্দ টাকার মতো পড়ে আর ছোটগুলো কত আসতেছে ভাই এটা 9200 এটা হচ্ছে 9200 দেখেন কি সুন্দর কালেকশন 9200 আচ্ছা এর পরে কালেকশন 7100 এটা আবার একটু বড় বাচ্চারা করতে পারবে এটা কত ভাইয়া 7100 7100 এটা এটা হচ্ছে 8300

তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর চুরি নকুর রুপা সিলভার গোল্ড ফায় সব কালেকশন গুলো কেনাকাটা করতে পারবেন সবাই ভালো থাকেন আলাইকুম